বাংলাদেশের মধ্যে একটা মৌলভী বাড়িছে, এর নাম কি জানি? হ্যাঁ, তারেক মনোয়ার, তারেক জানোয়ার বলে। আমি কোনোটাই কই না, কারণ যেই ব্যক্তি কলেমা সম্পর্কে নিয়ে বিভ্রান্তি করে, এ বলে এই কলেমা নাকি সেরেক। তো এই কলেমা সেরেক হলেই তাওহিদের কলেমা কোনটা? এই মুসলমান, ইন্টারনেট চালান, ইউটিউব থেকে নামায় দেখবেন। আমি কথা যদি ভুল বলে যাই, আমি গুনাহগার, আল্লাহ বাঁচাইলে আগামীকালকেও আছি, জিব্বাটা এখানে কেটে ফেলবেন। কথা ঠিক আছে কিনা? জোতার মালা গলার এলাকার মধ্যে হাঁটাইবেন মিথ্যা বললে। এরা মাওলানা মৌলবী না, এরা দাজ্জাল হিসাবে এসেছে দুনিয়ার জমিনে শেষ জমানায় ইমানদার মুসলের ইমানকে নষ্ট করার জন্য। জোরে বলুন ঠিক কিনা? এই কলেমা আরশ আজিমের মধ্যে লেখা। আদম সফিউল্লাহ তিনশো ষাট বছর কান্নার পরে আরাফাতের ময়দানে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মাবুদ তোমার নামের পর একটা নাম দেখেছিলাম, নিশ্চয়ই তোমার কোনো বন্ধুর নাম। ও আল্লাহ, তোমার সে বন্ধুর নামের খাতিরে কি আমার ফরিয়াদ কবুল করা যায় না? সুবহানাল্লাহ বলুন। আদম নবী দোয়া করছে, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করছে। শুধু তাই নয়, এখনো মক্কাতুল মোকাররমায় গিয়ে দেখুন, মদিনাতুল মুনাওয়ারা গিয়ে দেখুন, কলেমা একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আপনারা বললে প্রয়োজন এই বছর আমি গুনাহগার এক সপ্তাহ পরে উমরা যাচ্ছি, ভিডিও করে দেখানো যাবে আমার বাবারা ভাইয়েরা। অত সেই কলেমাকে বলে একসাথে পড়লে নাকি সেরেক হবে। আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ আলাদা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাদা। আমার বাবারা ভাইয়েরা, এই মানুষকে দুনিয়াতে ইমানকে বিভ্রান্তি করার জন্য এই সমস্ত মৌলবীদের উদ্ভব। এরা কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, এদের রক্ত এদের গায়ের মধ্যে আছে না নাই? এরা বলে ওলি আল্লাহ দরবারে যায় না, পীর মুর্শিদ দরবারে যায় না। এরা মিলাদকে আমকে বেদাত বলে, সবে বরাতকে মানতে চায় না, সবে মেরাজকে মানতে চায় না, সবে কদরকে মানতে চায় না। এমনিভাবে উরুসকে তারা বলে যে এটা একটা ভণ্ডামি, চিল্লায় এখন নাউজুবিল্লাহ। উরুসের অর্থই বোঝে না। আশেক এবং মাসুকের মিলন মেলা, আশেক এবং মাসুকের মিলন মেলা। তাইলে কলেমা কি একসাথে না আলাদা? জোরে কান, একসাথে।